হঠাৎ করে মনে হলো আলু পরোটা খেলে কেমন হয়, যেহেতু আমি অনেক দিন খাই না, অনেক দিন বললে ভুলই হবে, বছর খানিক তো হয়েই গেছে। তো যাই হোক, রেডি করতে চলে গেলাম। আলু সিদ্ধ বসিয়ে আমি এদিকে ডোটা রেডি করে নিলাম, আর তারপর আলুটা সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। গরম অবস্থায় ম্যাশ করলে ভালো হবে। ধনিয়া, জিরা, চাট মশলা, চিলি ফ্লেক্স, লবণ, কাঁচামরিচ দিয়ে আমি খুব সুন্দর করে ভর্তাটা করে ফেলেছি।
এর মাঝে মনে হলো ধনিয়া পাতা দিলে ভালো লাগতো, কিন্তু বাসায় তো নাই। তো চলে গেলাম আমার ছোট্ট গার্ডেনে, আর ওখান থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে আসলাম। একদম অল্প হয়েছে, বাট তারপরও নিজের হাতের লাগানো জিনিসগুলোর স্বাদই আলাদা।
আমার আলু পরোটা হবে চার পিস। তো আমি একটা ছোট লেচি নিয়ে সুন্দর করে বেলে চার সাইড থেকে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এই চার সাইডে একটু পাতলা করে দিতে হবে। এরপর মাঝে একটা আলুর পুর দিয়ে আমি এভাবে সিল করে নিয়েছি। দেন আমি আস্তে আস্তে ট্যাপ করে করে এটা একটু বড় করে নিব, প্রথমেই বেলবো না। এরপর যখন বেশ খানিকটা বড় হয়ে যাবে তারপর আলতো হাতে আমি আস্তে আস্তে করে এটা বেলে নিব। খুব বেশি জোরে বেললে ছিঁড়ে যেতে পারে। অ্যান্ড then final touch, চলে গেছি ভাজতে। ভাজার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রথমে তেল দেওয়া যাবে না, অল্প তেলে ভেজে লাস্টের দিকে তেল দিতে হবে, তাহলে পরোটাটা অনেক ভালোভাবে ফুলে উঠবে। সো এই ছিল আমার ছোটোখাটো রেসিপি, কেমন লাগলো জানাবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। টাটা।